ও Bangali, hi my dear family, আমি বিশ্বজিৎ। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। সকলে আছেন কেমন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমিও ভালোই আছি। আর আজকের বারটি হলো রবিবার, ছাব্বিশে মে, আর আজকের দিনটি হলো সেই ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আছড়ে পড়ার দিন। আর এখন কটা বাজে ঘড়িতে? ঘড়িতে দেখা এখন কটা বাজে? এখন ঘড়িতে বাজে দশটা পঁচিশ, আর আধ ঘন্টা পরে তো ল্যান্ডফল হবে, কিন্তু তার আগেই এখন শুরু হয়ে গিয়েছে, মানে সেই ট্রেলার দেখানোর মতন শুরু হয়ে গেছে। ওদিকটা একটু দেখা, ওদিকে কি অবস্থা হচ্ছে। গাছগুলো একবার দেখি না, গাছগুলো একবার দেখি নিয়ে। এখন আমি আধ ঘন্টার মধ্যে এখান থেকে খাবার নিয়ে বাড়ি চলে যাব। আর রাত্রিবেলা ল্যান্ডফল হওয়ার পরে আমি তো তখন বাড়িতেই থাকবো, মানে যদি সেরকম ঝড় বৃষ্টি হয় আপনাদেরকে দেখাবো কি পরিমাণে এখানে কি হচ্ছে না হচ্ছে। আর বেশি বৃষ্টি হলে আবার কি হয়, আমাদের এলাকাটা তো নিচু, পাশেই খাল আছে। আপনাদেরকে তো বলেছিলাম আগের একটা ভিডিওতে, বেশি বৃষ্টি হলে আমাদের ওদিকটা পুরো জলে একদম থই থই করে, বাড়ির মধ্যেও প্রায় জল ঢুকে যায়, হাঁটু সমান কোমর সমান জল ঢুকে যায়। আমফানের সময় তো একদম বলতে গেলে কোমর টপকে একদম পেট অব্দি জল উঠে গেছিলো বাড়ির মধ্যে, কি অবস্থা, যা তা কাণ্ড হয়েছিল। এবারে দেখা যাক কতটা কি হয়, যতটাই যা হবে আপনাদের সঙ্গে চেষ্টা করব আমি সেটা শেয়ার করা। চলুন তাহলে দেখতে থাকুন ভিডিওটি। হাওয়া দিচ্ছে দেখ কি পরিমাণে, কি পরিমাণে হাওয়া দিচ্ছে। সত্যি সত্যি ঝড় শুরু হয়ে গেল, তাহলে বাড়ি যাবো কি করে?
হ্যাঁ, নিচে দেখো, নিচে নিচে দেখো, নিচে নিচে নিচে।
মরছে রে।
হ্যাঁ, मामे बोला रे।
কি বলছে, বাড়ি যাবো কি করে?
হ্যাঁ मामे बोला रे, नीचे पानी है, बारिश हो रहा है।
হ্যাঁ বৃষ্টি জোরে এবারে এসছে তো, বৃষ্টি জোর আসছে তো।
হ্যাঁ अभी दो सेकंड पहले न्यूज में देखा वेस्ट बंगाल के अंदर घुसा और घुसने के साथ साथ बारिश।
হ্যাঁ তো।
बुला रे बुला रे।
ঘড়িতে এখন সময় হয়েছে রাত দশটা পঁয়তাল্লিশ, আর আমি এদিকে বেরিয়ে পড়েছি রাতের খাবার নিয়ে বাড়ি যাওয়ার জন্য। সাইকেল নিয়ে বেরোতে যাব, আর এমন সময় দেখি শুরু হয়ে গিয়েছে প্রবল বৃষ্টিপাত।
অবস্থা হয়েছে পুরো ভিজে একদম চাপুর চুপুর হয়ে গেছি। আমি বাড়ি থেকে ওখান দিদির বাড়ি থেকে বেরিয়েছি, আর তারপরে এত জোরে বৃষ্টি নেমেছে, ছাতাও ছিল না সঙ্গে, আর যার জন্য রাতও হয়ে যাচ্ছিলো, ওদিকে এগারোটাও বেজে যাচ্ছিলো। তাতে করে বাড়িতে উঠতে ওদিকে না তো বাবা ফোন করছিল যে বেরিয়েছিস কিনা বেরিয়েছিস কিনা, বারবার করে জিজ্ঞেস করছিল। তার জন্য আর কোনো দিকে তাকাইনি, খাবারটা নিয়ে সাইকেল নিয়ে ওইভাবে বেরিয়ে পড়েছি। তবে হ্যাঁ, আসার সময় কিছু ভিডিও করতে করতে এসেছি, তো দেখলে বুঝতে পারবেন যে কী লেভেলে বৃষ্টি শুরু হয়েছে এখানে। আর যার জন্য একদম জামা প্যান্ট দিয়ে গা দিয়ে একদম টপ টপ করে এখানে জল পড়ছে রীতিমতন, যে টপ টপ করে জল পড়ছে, একদম ভিজে চারিদিকে চাপুর চুপুর হয়ে গেছি। আর বৃষ্টিটা জোরে শুরু হলে তখন ওই আস্তে আস্তে করে নিচের ঘরে জলও ঢুকতে শুরু করবে। তখন আপনাদেরকে দেখাবো যে কি কি অবস্থা হয়, যে আমাদের বাড়িতে যখন জল উঠে যায় তখন একেবারে সবার নাজেহাল অবস্থা হয়ে যায়। নিচের ঘর থেকে সব জিনিসপত্র নিয়ে তখন সবার ওপরে একটা করে ঘর আছে, সব ঘরে তখন কিছু হয়নি মনে হচ্ছে, তুই হাতে চেপে ধরে রেখেছিস, সাউন্ডের জায়গাটা চেপে।
হুম, না না হচ্ছে।
যেটা বলছিলাম, তখন সব ওই নিচের জিনিসপত্র নিয়ে যতটা সম্ভব নিচে পারে খাটের ওপরে তুলে রেখে আসে, আর না হলে ওই ওপরের ঘরে এনে এনে সব ওই বোচকা বেঁধে রাখা হয়। মানে বর্ষাকালে জল উঠে গেলে যে বাড়িতে আমাদের কী অসুবিধা হয়, হ্যাঁ আমাদের এলাকাটা একটুখানি নিচু, যার জন্য ওই একটু জলের চাপ পড়লেই তখন এই খালের জল সব আস্তে আস্তে ঢুকতে শুরু করে। যদি আজকে ওঠে জল, তাহলে আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো আর দেখাবো কী কী অবস্থা হয় আমাদের বাড়িতে। চলুন তাহলে দেখতে থাকুন ভিডিওটা স্কিপ না করে। পরের দিন সকালবেলায়, আর ঘড়িতে এখন সময় হয়েছে সকাল এগারোটা বেজে পনেরো মিনিট। টিপ টিপ করে হলেও বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল, আর সকাল থেকেই আকাশের একদম মুখ ভার। আর জানেন, সকালবেলায় আমি ঘুম থেকে উঠে শুনি নিচে উঠোনটাতে পায়ের পাতা ভেজানোর মতন জল জমে গিয়েছিল। বেশ অনেক সময় ছিল, তারপরে ওই এক দু ঘন্টার মধ্যে আস্তে আস্তে করে আবার জল নামতেও থাকে।
ব্যাস, এবারে আমি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে দিদির বাড়ি যাওয়ার জন্য। আর এই খালটিকে তো আপনারা আমার অনেক ভিডিওতেই দেখেছেন। এটি হলো আমাদের বাড়ির সামনে সেই খালটি, যেটিকে আমরা মজার ছলে বলে থাকি অর্জুনপুরের ছোট গঙ্গা। একটু ভারী বৃষ্টি হলেই খালের জল একদম পুরো কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়, ঠিক এখন যেমনটা আপনারা দেখছেন। যার ফলেই এই এলাকায় যত নিচু বাড়ি আছে সেই সব বাড়িগুলিতে নর্দমা দিয়ে খালের জল ঢুকতে থাকে। ঘড়ি কাটার সময় এখন দুপুর তিনটে বেজে পনেরো মিনিট। আর আমি বাড়ি চলে যাওয়ার আগে একবার দিদির বাড়ির ছাদে আসলাম, এই কারণেই যে আপনাদেরকে একবার দেখাবো বর্ষাকালে এই ছাদের থেকে চারপাশটা দেখতে কীরকম লাগে, কতটা কি সুন্দর লাগে সেইটার জন্যই। আর এদিকে আকাশে কিন্তু এখন ভালোই মেঘ জমে রয়েছে, হয়তো আবার কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হলেও হতে পারে। তারই মধ্যে দিচ্ছিল প্রচণ্ড হাওয়া, ছাতা নিয়ে ছাদে ভিডিও করতে দাঁড়ানোই এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়াচ্ছিল। এত উল্টোপাল্টা হাওয়া দিচ্ছিল যে মনেই হচ্ছিল যে আমার ছাতাটা এই বুঝি উড়ে চলে গেল এবার।
চলে এসেছি আমি বাড়িতে। আর দিদির বাড়ি থেকে আসার সময় ঠিক ভাবতে ভাবতেই এসেছিলাম, এতটা যে বৃষ্টি হলো সকাল থেকে, ঠিক আজকে বাড়িতে জল জমে যাবে। আর বাড়ি এসে দেখি ঠিক তাই হলো, বাড়িতে এরকম এতটা জল জমে গেছে। আহ কি ঠান্ডা জলটা, দেখতে পাচ্ছিস কি ঠান্ডা জলটা। হ্যাঁ লালু, গেটটা বন্ধ করে দে। চ। কত জল হয়েছে বাবা।
এটা ভালো করে ধরো। ওই যে ওই জায়গাটা দেখেছেন কতটা ফাটা ফেটে গিয়েছে, ওখান থেকে জল চুইয়ে চুইয়ে নিচে পড়ছে। এই দেখুন কতটা জল হয়ে গেছে।
ওই বৃষ্টি বাদলার দিনের আমাদের মেনু ছিল দুপুরে খিচুড়ি আর আলু ভাজা, যা আমার সবথেকে বেশি পছন্দের, আর সাথে ছিল একটু মিষ্টি। চলুন তাহলে আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে আবার পরের একটি ব্লগে। ততক্ষণের জন্য আপনারা সবাই আনন্দে থাকবেন, হাসি খুশিতে থাকবেন, চিন্তামুক্ত থাকবেন। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।